বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে এক ঠিকাদারকে খুনের অভিযোগে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। বাড়ি থেকে 40 কিলোমিটার অদূরে পুকুরিয়া এলাকার একটি নির্জন ফাঁকা মাঠ থেকে উদ্ধার হলো ক্ষতবিক্ষত মৃতদেহ। খুনের অভিযোগ তুললেন পরিবার ও প্রতিবেশীরা। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় চাঁচল থানার রণঘাট গ্রামে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম মোহাম্মদ ইসমাইল, বয়স 36। বাড়িতে রয়েছে স্ত্রী ও তিন সন্তান। মঙ্গলবার সকালে পুকুরিয়া এলাকার একটি মাঠ থেকে দেহ উদ্ধার হয়। ময়নাতদন্তের পর বৃহস্পতিবার সকালে শেষকৃত্য সম্পন্ন হয়। পরিবারের দাবি, সোমবার বিকেলে প্রতিবেশী গ্রামের এক যুবকের সঙ্গে চার চাকায় যান ইসমাইল। তারপরেই মৃত্যুর খবর পায় পরিবার। পরিবারের দাবি, ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে খুন করা হয়েছে ইসমাইলকে। অভিযুক্তের দাবিতে থানায় অভিযোগ জানানো হবে, পরিবার জানিয়েছে।
কি মনসুর নামে একজন একটা অ্যাডভোকেট আমার ভাইয়ের বাড়িতে আসা যাওয়া করতো। বেশ কিছুদিন থেকে আসে, যে 4-5 মাস থেকে আসা যাওয়া করে। তারপরে যেদিন মরে তার একদিন আগে, যেদিন আমরা পাই ডেড বডিটা, তার একদিন আগে আমার ভাইকে চার চাকা গাড়িতে নিয়ে গেছে।
কে নিয়েছিল?
মনসুর আলী অ্যাডভোকেটটা নিয়ে গেছে। তারপরের দিন থেকে আমাদের কোনো খবর নাই। আমরা বাইদি বাই জানছি পুলিশের মাধ্যমে কি ওর নাশ পড়ে আছে কোথাও। আমরা গেলাম থানা, কোথায় আমার ভাইয়ের নাশ পড়েছিল আমরা দেখতে গেলাম মাঠে। তো পুকুরিয়া থানার মধ্যে একটা বিশাল বড় মাঠ আছে, সে মাঠ চারিদিকে জঙ্গল, বড় একটা মাঠ। ওই মাঠে ওখানে পড়েছিল রক্ত টক্ত ঢোড়া মারা একটা মাঠ বলছে নাম, ওই মাঠে পড়েছিল। রক্তাক্ত অবস্থায় আমরা ছবি টবি করে নিয়ে এসেছি। পুলিশ ওখান থেকে উঠিয়ে নিয়ে সদরে পাঠিয়েছে। সদরে আমরা পোস্টমর্টম করে কালকে এসে মাটি দিয়েছি।
কি অবস্থায় বডিটা পড়েছিল?
বডিটা তখন জীবিত ছিল অল্প, পুলিশ যেটা বলছে জীবিত ছিল। পুলিশ হসপিটালে করেছে, হসপিটাল দিয়ে মারা গেছে আমার ভাই।
মানে বডির গায়ে কোথাও কোথায় ক্ষতচিহ্ন দেখছেন?
এই মুখটুকে মেরেছে, এখানে মেরেছে, মাথা ফাটিয়ে দিয়েছে, মাথা সব ব্লাড, পিছনটা ফাটিয়ে দেয়, সব ব্লাড পড়ে মরে গেছে।
পিছনটা ওকে কি খুন করা হয়েছে?
খুব মেরেছে, হ্যাঁ, পায়েও মেরেছে, তারপরে খুন করেছে তো স্পষ্ট।
কে খুন করেছে?
খুন মনসুর আলী যে নিয়ে গেছে, এখন আমরা ওকে দায়ী করছি, যেহেতু আমার ভাইকেও নিয়ে গেছে ও।
ও যে বাড়িতে আসতো, কি কারণে আসতো বাড়িতে ঘন ঘন?
ওদের সাথে কী রিলেটিভ ছিল, সম্পর্ক ছিল, 5-6 মাস থেকে বাড়িতে আসা যাওয়া করতো, আসা যাওয়া করে, আর ওই নিয়ে গেছে। এখন
ইসমাইল যে কাজ করতো বাইরে, উনি যখন আসতেন তো ইয়ে কি নাই তখন বাড়িতে?
ইসমাইল যখন বাইরে থাকতেন ওনার বাড়িতে, ওনার অনুপস্থিতিতে উনি বাড়িতে আসতেন?
আসতো, ও না থাকলেও আসতো, আর থাকলেও আসতো, ও বাড়িতে আসতো।
আচ্ছা আচ্ছা, আরেকটা আচ্ছা বলছি যে এই যে মনসুরের সঙ্গে ইসমাইলের কি কোনো গন্ডগোল বা পুরনো কোনো বিবাদ?
না, এরকম ছিল না, বন্ধুত্ব হিসাবেই চলছিল, সে বাড়িতে নিয়ে গেছে এখন।
আচ্ছা, তো কি মনে হচ্ছে কেন খুন করা হলো তাকে, কারণ কি কি থাকতে পারে?
কারণ হলো এটাই কি হয়তো ওদের কোনো সম্পর্ক জড়িয়েছে,
কার সঙ্গে সম্পর্ক?
হ্যাঁ বলে কোনো মারাটা হয়েছে এরকমভাবে।
কার সাথে সম্পর্ক আপনার?
আমরা এখনও জানি না ডিটেলস খবরটা, আমরা জানি একটাই কি মনসুর নিয়ে গেছে, তারপরে আমরা ডেড বডি পাচ্ছি ভাইয়ের।
আচ্ছা, পুলিশ কি বলছে, এটা কি খুন না আত্মহত্যা?
এটাই কথা। পুলিশ তো খুন বলছে, মার্ডার বলছে।
আচ্ছা, বলছি আপনারা কি থানায় অভিযোগ করবেন খুনের?
হ্যাঁ, অবশ্যই করবো, আমরা তার ন্যায্য বিচার চাই। আমার ভাইকে একটা বিলে মারা হলো, যে বিলে কোনো মানুষ যেতে পারে না ভয়ে। আমাদের বাড়ি এখানে 40 কিলোমিটার ভিতরে যে মার্ডার হচ্ছে, পুকুরিয়া থানার একটা মাঠে, যে মাঠে মানুষ দিনে যেতে ভয় করে, আমরা দিনে যেতে ভয় করছি। দুদিকে বাগান, হ্যাঁ, একটা ওখানে পুকুর আছে, দল আছে। পুলিশ যেটা বললো কি ওখানে একটা মোটরসাইকেল আসছিলো, মোটরসাইকেলওয়ালাটা আমার দেখছে ছেলেটা পড়ে লটপট করছে, থানাতে ফোন করেছে, থানাতে পুলিশ নিয়ে এসছে ওকে। আর হয়তো ওকে দলের পানিতে ভরে তো, পানির পাশে দল আছে, পানি আছে, অনেক কিছু ভরে তো মানুষ দেখে পালিয়ে গেছে ওরা হয়তো।
এক গ্রাম এটা কি?
এটা অনুভব করছে মানুষ, অডিয়েন্স অনুভব করছে কি এটা হতে পারে। যেতে অ্যাডভোকেটটা কেন আসতো ওর বাড়িতে, কেন আসতো, কি সম্পর্ক আসতো?
আপনারা কি কখনো আপনারা কি কখনো কিছু দেখেছেন?
যেটা আমরা দেখিনি, কিন্তু ও আসতো দেখেছি। কারণ অ্যাডভোকেট একটা 2 মিনিট কথা বলার সময় থাকে না, সেখানে একটা গ্রামে একটা মানুষের বাড়িতে 4 দিন অন্তর অন্তর কি কি করতে আসে, কেন আসে? ডেলি আসে, ঘুরে ওর বাড়িতে থাকে, ইসমাইল না থাকলেও ওর বাড়িতে এসে থাকে।
আপনার নাম?
আমার নাম বাবর আলী।
কি এমন?